নমস্কার বন্ধুরা, সামনেই জুনের পাঁচ তারিখ বিশ্ব পরিবেশ দিবস, আর সেই উপলক্ষে সব জায়গায় গাছ লাগানোর একটা ধুম লেগে যাবে। স্কুল হোক, কলেজ হোক, পলিটিক্যাল পার্টি হোক, ক্লাব হোক, আমি বা আপনি হোক, সবাই আমরা বিভিন্ন রকম গাছ লাগাবো। এখন এই গাছ লাগানো ও পরিবেশ রক্ষা সম্বন্ধে আমাদের কিছু ভুল ধারণা আছে, আজকের ভিডিওতে আমি আপনাদের সেটাই বলবো। উনিশশো তিয়াত্তর সালে প্রথম বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়েছিল পরিবেশকে রক্ষা করার উদ্দেশ্যে। এখন মোটামুটি একশো পঁয়তাল্লিশখানা দেশ এই প্রোগ্রামে অংশগ্রহণ করে। বর্তমানে পরিবেশের সবথেকে দুটো বড় চ্যালেঞ্জ হলো জলবায়ু পরিবর্তন বা climate change, জৈব বৈচিত্র্য কমে যাওয়া বা biodiversity লস। তার প্রধান কারণ হলো deforestation বা অরণ্য ধ্বংস। ইতিমধ্যে ভারতবর্ষে দু হাজার থেকে দু হাজার তেইশ সালের মধ্যে two point three three hectare million জমির গাছ কাটা হয়েছে। অরণ্য ধ্বংস মানে হচ্ছে আমাদের যে বিভিন্ন জঙ্গলগুলো আছে সেগুলোকে কেটে ফেলা হচ্ছে মানুষের দ্বারা, কারণ আমাদের নতুন নতুন শহর তৈরি হচ্ছে, নতুন নতুন কারখানা তৈরি হচ্ছে ও নতুন নতুন চাষের জমির দরকার পড়ছে। জলবায়ু পরিবর্তন হলো লং টার্মে টেম্পারেচার ও ওয়েদার প্যাটার্নের চেঞ্জ হওয়া। বর্তমানে পৃথিবীর যে সারফেস টেম্পারেচার সেটা আগের থেকে বৃদ্ধি পাচ্ছে, এটাকে বলা হচ্ছে global warming. আপনি যদি খেয়াল করে দেখবেন দিল্লিতে ইতিমধ্যে টেম্পারেচার প্রায় ফিফটি থ্রি ডিগ্রি সেন্টিগ্রেড হয়ে গেছে এবং তার জন্য একজন মানুষও মারা গেছে। তো এই গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য দায়ী হচ্ছে গ্রিন হাউস গ্যাস, আর তার একটা উপাদান হলো কার্বন ডাইঅক্সাইড। মানুষ বিভিন্নভাবে কার্বন ডাইঅক্সাইড তৈরি করে। এক তো আমরা কার্বন ডাইঅক্সাইড ছাড়ি, নাম্বার টু আমরা যে বিভিন্ন কলকারখানা তৈরি করেছি সেখান থেকে কার্বন ডাইঅক্সাইড বেরোয়। এছাড়া আমরা যা পাই তাই পুড়িয়ে ফেলি, সে কাঠ হোক, কয়লা হোক বা আমাদের পেট্রোল হোক, সেখান থেকেও অনেক পরিমাণে কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়। তার ফলে ধীরে ধীরে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বাড়ছে। আর এদিকে আমরা ফরেস্টের পরিমাণটা কমিয়ে দিয়েছি। এই ফরেস্টের মধ্যে যে গাছ আছে, এই গাছ কার্বন ডাইঅক্সাইডকে শোষণ করে সালোক সংশ্লেষ করার জন্য। তাহলে কার্বন ডাইঅক্সাইড কমাবার সবথেকে সহজ উপায় হলো গাছ লাগানো। এই ধারণা থেকেই কিন্তু আমরা পরিবেশ দিবসে গাছ লাগাতে থাকি। এবার আমি আপনাদের গাছ লাগানোর ভালো দিক বলবো। গাছ আমাদের জন্য অক্সিজেন তৈরি করে, যেটাকে আমরা ইনহেল করি। আমরা যে এক্সহেল করি কার্বন ডাইঅক্সাইড, সেটাকে গাছ শুষে নেয়, একটু আগেই বললাম। গাছ আমাদের যে এয়ার, তার পলিউশনটাকে কমাতে সাহায্য করে। গাছ ফল ফুল দেয় ও বাসস্থান দেয় বিভিন্ন পশু পাখি পতঙ্গকে, যার ফলে একটা biodiversity বা জৈব বৈচিত্র্যতে ওরা একটা কন্ট্রিবিউট করে। গাছ ভূমিক্ষয় রোধ করে, গাছ জল সংরক্ষণে হেল্প করে, গাছ থেকে অনেক লোক জীবিকা অর্জন করে, গাছ সৌন্দর্য বৃদ্ধি করে। এছাড়া গাছ ন্যাচারাল বাঁধ হিসেবে কাজ করে। ধরুন সমুদ্রের ধারে যে ম্যানগ্রোভ অরণ্যগুলো আছে, যখন কোনো ঝড় আসে তারা কিন্তু ঝড়টাকে কমিয়ে দেয়। আইলার সময় এই ম্যানগ্রোভ অরণ্যর জন্য কিন্তু কলকাতা বেঁচে গেছিলো। এছাড়া রিসার্চে দেখা গেছে গাছ মানুষের মধ্যে ক্রাইম করার প্রবাবিলিটি কমিয়ে দেয়। ছবিতে দেখুন, যে জায়গাগুলোতে বেশি সবুজ দেওয়া আছে সেই জায়গাগুলোতে কিন্তু ক্রাইম কম হয়। গাছ মানুষের মধ্যে সোশ্যাল ইন্টারাকশান বাড়ায়। যখন আমরা বিভিন্ন জায়গায় গাছ লাগাই তখন কি হয়, বিভিন্ন মানুষ এক জায়গায় আসে। এছাড়া আমরা সোশ্যাল মিডিয়া যেমন ফেসবুক বা অন্যান্য জায়গায় বিভিন্ন গ্রুপ আছে যার মাধ্যমে গাছ আদান প্রদান করি, তার ফলে একে অপরের সঙ্গে ইন্টারাকশন করি। আর সবথেকে মজার বিষয়, একটা রিসার্চে দেখা গেছে গাছ মানুষের পরমায়ু বাড়াতে সাহায্য করে। এত কিছু শোনার পর আপনাদের মনে হতে পারে গাছ লাগানো তো বেশ ভালো, গাছ থেকে এত কিছু পাওয়া যায়, তাহলে আমি কেন বলছি এটা ভুল ধারণা? হ্যাঁ, একদমই ভুল ধারণা। এইভাবে গাছ লাগিয়ে কখনো পরিবেশ রক্ষা করা যায় না। কেন বলছি শুনুন। ধরুন গঙ্গার জল কমে গেছে, তাই নৌকা পারাপার করতে পারছে না। আমরা যদি বাড়ি থেকে এক বালতি জল নিয়ে গিয়ে সবাই ফেলি, তাহলে কি গঙ্গার জল ভরবে? ঠিক সেরকমই আমাদের পৃথিবীতে অনেক ফরেস্ট ছিল, তার প্রচুর পার্সেন্টেজ আমরা কেটে ফেলেছি। তো এইভাবে ইন্ডিভিজুয়াল বা গ্রুপে গাছ লাগিয়ে যে পরিমাণ ফরেস্টকে আমরা ধ্বংস করেছি, সেই পরিমাণ ফরেস্টকে কখনোই রিকভারি সম্ভব না। হ্যাঁ, তবে গাছ লাগালে অল্প আধটু যে সুযোগ সুবিধাগুলো বললাম সেগুলো আমরা পেতেই পারি। তাছাড়া এইভাবে আনপ্ল্যানিং ওয়েতে গাছ লাগালে আমাদের আরও অনেক ক্ষতি হতে পারে, সেগুলো আমি একে একে আপনাদের বলবো। এই যে এইভাবে আমরা গাছ লাগাচ্ছি, তার চারটে প্রধান ক্যারেক্টার আছে। এক, আমরা যে গাছগুলো লাগাই সেগুলো আইদার জনবসতির মধ্যে অথবা জনবসতির খুব কাছাকাছি এলাকায় লাগাই। আমরা একসাথে অনেক গাছ লাগাই। আমরা যে গাছগুলো লাগাই অনেক ক্ষেত্রে সেই প্রজাতিগুলোকে আমরা ভুল সিলেক্ট করি, আর গাছের যে রকমভেদ বা প্রকার সেটাও খুব লিমিটেড হয়, পাঁচ রকম, ছ রকম, সাত রকম, ম্যাক্সিমাম দশ রকম। এবার আমি পরপর বলছি, জনবসতির মধ্যে গাছ লাগালে কিন্তু আমাদের উপকারের থেকে অপকারই বেশি হয়। ধরুন আপনার গাছের ডাল বা পাতা আপনার প্রতিবেশী বাড়িতে পড়ছে, তার জন্য আমরা ঝগড়া লাগতে পারে। গাছের মধ্যে বিভিন্ন পাখি পশু এসে মলমূত্র ত্যাগ করছে, তার জন্য পরিবেশ দূষণ হতে পারে। ওই পশু পাখি থেকে আমাদের বিভিন্ন রকম রোগ হতে পারে, যেমন ইবোলা বলে একটি ভাইরাস বাদুড়ের মাধ্যমে মানুষের মধ্যে ছড়িয়ে যায়। এই গাছপালার ডাল যদি ঝড়ের সময় ভেঙে যায় তাহলে আমাদের ইলেকট্রিক লাইন কেটে যায়, ট্রেন, বাস ইত্যাদি বন্ধ হয়ে যায়। নাম্বার টু, আমরা যদি একসাথে অনেক গাছ লাগাই তাহলে প্রবলেমটা কী হয়? গাছগুলো তো আমরা লাগালাম মে মাসে, কিন্তু আমাদের বর্ষা হয় জুন জুলাই। এতদিন ধরে গাছগুলোকে যদি রেগুলার জল না দিই গাছগুলো মরে যাবে, গাছগুলোকে অন্য পশু পাখি এসে খেয়ে নেবে। তাহলে গাছ তো লাগালাম, কিন্তু তারপরে আপনারা কি কোনোদিন দেখতে গেছেন যে গাছগুলো বেঁচে আছে কি না? ম্যাক্সিমাম ক্ষেত্রে এই ম্যাক্সিমাম গাছই মারা যায়। তার ফলে গাছ লাগানোর যে মূল উদ্দেশ্য সেটা ফেল করে। তিন নম্বর, যেটা কিনা সব থেকে ইম্পর্টেন্ট, সেটা হলো আমরা কোন স্পিসিস সিলেকশন করছি। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা সেই সমস্ত গাছগুলোকে লাগাই যেগুলো খুব তাড়াতাড়ি বাড়বে, যাদের পাতাগুলো সারা বছর থাকবে এবং পাতাগুলো খুব তাড়াতাড়ি পচে যাবে। এই করতে গিয়ে আমরা এমন এমন গাছ লাগাই যেগুলো এখানকার লোকাল গাছ নয়। যেমন আমরা ইউক্যালিপটাস, মেহগিনি, শাল, সেগুন এই গাছগুলোকে লাগায়, যেগুলো এখানে বা শহরের মধ্যে বা গ্রামের মধ্যে লাগানোর কথা নয়। এই গাছগুলো খুব তাড়াতাড়ি বা অ্যাগ্রেসিভ ওয়েতে গ্রো করে। এই গাছগুলো অনেক পরিমাণে জল শোষণ করে, তার ফলে লোকাল গাছগুলোর গ্রোথ হয় না, তারপর লোকাল বাস্তুতন্ত্র নষ্ট হয়ে যায়। এছাড়া এই গাছগুলো অনেক রকম পোলেন রিলিজ করে, যেগুলো অ্যালার্জেন হিসেবে কাজ করে। এই গাছগুলোতে সাধারণভাবে ফলমূল হয় না, তার ফলে এরা কিন্তু biodiversity কে সাপোর্ট করে না। এছাড়া এই গাছগুলোর বাষ্পমোচন হার খুব বেশি, তার ফলে আমাদের পরিবেশে বা আমাদের হাওয়ার মধ্যে আর্দ্রতা বেড়ে যায়। এই আর্দ্রতা বেড়ে গেলে কিন্তু আমাদের গরম বেশি লাগবে। ধরুন আপনি আপনার মোবাইলে দেখুন টেম্পারেচার থার্টি ফাইভ ডিগ্রি আর আপেক্ষিক আর্দ্রতা হচ্ছে ফিফটি পার্সেন্ট। পরের দিন আপনি দেখলেন টেম্পারেচার থার্টি ফাইভ ডিগ্রি আর আপেক্ষিক আর্দ্রতা এইট্টি পার্সেন্ট। যেদিনকে আপেক্ষিক আর্দ্রতা বাড়বে সেদিনকে কিন্তু আপনার গরম বেশি লাগবে। এটাকে বলা হচ্ছে ওয়েট বাল্ব টেম্পারেচার এফেক্ট। বেশিরভাগ ক্ষেত্রে আমরা যে গাছগুলো লাগাই সেগুলোকে লাগাই সরকারি জমিতে। এর ফলে কোনো কারণে গাছ যদি মারা যায় বা ভেঙে যায়, সেই গাছগুলোকে আমরা খুব সহজে বিক্রি করতে পারি না। তার ফলে গাছগুলো ওখানে পচে পচে নষ্ট হয় এবং এই গাছগুলো যে কার্বন ডাইঅক্সাইডগুলোকে অ্যাবজর্ব করেছিল সেগুলোকে আবার environment এ নিয়ে চলে যায়। তার ফলে কার্বন সিকোয়েস্ট্রেশন যে ব্যাপারটা সেটা কিন্তু মেনটেন হয় না। নাম্বার ফোর পয়েন্ট, যেহেতু আমরা খুব কম রকমের গাছ লাগাই, পাঁচ থেকে দশ রকমের, এরা কিন্তু কোনো রকম biodiversity তৈরি করতে পারে না। আমরা এখানে ওখানে যে গাছ লাগাই এটা কোনো কুইক ফিক্স হতে পারে না, মানে আজকেই গাছ লাগালাম কালকেই কার্বন ডাইঅক্সাইড কমবে এটা কিন্তু হবে না, এটা হতে অনেক টাইম লাগবে। তাছাড়া আমাদের ছাদ বাগানে আমরা যে বিভিন্ন রকম গাছ লাগাই সেখান থেকে কিন্তু অনেক রকম মশাবাহিত রোগও হতে পারে, যেমন আমাদের ম্যালেরিয়া, ডেঙ্গি ইত্যাদি। এবার আপনাদের মনে হতে পারে যে তাহলে কি আমাদের কিছুই করার নেই? না, যা করার আমাদেরই করতে হবে, কারণ এই পরিবেশটা, এই পৃথিবীটা আমাদের। আমরা কি করতে পারি? প্রথমত আমাদের বিশ্বাস করতে হবে যে পরিবেশকে বাঁচানোর দরকার আছে। তার জন্য প্রথমেই আমরা বিভিন্ন জিনিস পোড়ানো বন্ধ করব। নাম্বার টু, আমি যেমন আপনাদের বললাম সেরকম আপনিও অন্যদের অ্যাওয়ার করুন, পরিবেশ সচেতন হওয়া আমাদের ডিউটি। তিন, আমরা ইন্ডিভিজুয়ালি বা গ্রুপ করতে পারি, করে আমরা গাছ লাগাতে পারি, কিন্তু একদম লোকালয়ে না লাগিয়ে লোকালয় বা জনবসতি থেকে একটু দূরে লাগানো ভালো। এবং আমরা বিভিন্ন রকম লোকাল গাছ লাগাবো, যেমন আম, জাম, কাঁঠাল, বেল, বট, অশ্বত্থ ইত্যাদি। এছাড়া আমাদের আর একটা বড় ডিউটি হলো পরিবেশ বাঁচানোর জন্য আমরা যে কনসার্ন সেইটা সবারই সামনে তুলে ধরা। তার কারণ কি জানেন? এই যে সামনে ভোট হচ্ছে, আপনি কোনো পলিটিক্যাল পার্টির এজেন্ডা বা বক্তৃতা বা কোনো ডিবেটে শুনেছেন যে তারা ফরেস্টেশন বা গাছ লাগানো নিয়ে একটা বক্তৃতা দিয়েছে বা কোনো রকম কমেন্টস করেছে?
আমরা যদি ওদের প্রেসারাইজ না করি তাহলে ওনারা কিন্তু এই ব্যাপারটাকে সিরিয়াসলি নেবেন না। তাই আমাদের গাছ লাগানো বা ফরেস্টেশনটাকে সিরিয়াসলি নিতে হবে এবং জনমাধ্যমে তুলে ধরতে হবে, যাতে কি না যেই সরকার গঠন করুক তারা এটাকে সিরিয়াসলি নেয় এবং বাজেট থেকে কিছুটা টাকা এখানে অ্যালট করে। লাস্টে আমি ফরেস্টেশন নিয়ে কিছু কথা বলতে চাই। তিন রকমের ফরেস্টেশন হতে পারে। ধরুন কোনো একটা জায়গায় জঙ্গল ছিল, সেই জঙ্গলের একটা পার্ট আমরা একটা কলকারখানা করেছি, তাহলে ওই যে কারখানাটা তৈরি হয়েছে সেটাকে তো আর বন্ধ করতে পারবো না, তাহলে আমাকে নতুন একটা জায়গায় জঙ্গল তৈরি করতে হবে। এটাকে বলা হচ্ছে অ্যাফরেস্টেশন, যেটার ইম্প্যাক্ট খুবই কম। নাম্বার টু, ওই যে জায়গাটা সেটাকে চাষের জমি তৈরি করেছিলাম, এখন ওই চাষের জমিতে চাষ বন্ধ করে আমি আবার নতুন কিছু গাছ লাগিয়ে দিলাম, এটাকে বলা হয় রিফরেস্টেশন। আর তিন নম্বর, যে জায়গাটাতে চাষের জমি ছিল সেখানে আমি নর্মাল ফেলে রাখলাম, ওই জঙ্গলটা ন্যাচারালি ওখানে নতুন নতুন গাছ তৈরি করবে, এটাকে বলা হয় proforeststion। এই তিন রকম ফরেস্টেশনের মধ্যে proforeststion সব থেকে বেটার, তারপর রিফরেস্টেশন, আর অ্যাফরেস্টেশনে সেরকমভাবে কোনো ইম্প্যাক্ট দেখা যায় না। তাই আমাদের যদি সত্যি পরিবেশকে বাঁচাতে হয় তাহলে আমাদের proforeststion বা রিফরেস্টেশন করতে হবে, যেটা আমার বা আপনার পক্ষে করা সম্ভব নয়। সরকারকে আমাদের প্রেসারাইজ করতে হবে যাতে গভর্নমেন্ট কোনো ইনিশিয়েশন নেয় এইগুলো করার জন্যে।